আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জমজম সুইস কটনের খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলোর একটা আপডেট দিয়ে দিচ্ছি আপনাদের। অনেক আপুরা জমজম সুইস কটনের রিকোয়েস্ট আছে, তো আমাদের ছবি কিন্তু সবসময় আপলোড থাকে না, আমরা ভিডিও করে দিয়ে থাকি সবসময়। তো আজকে আমি আমাদের স্টকে জমজমের কি কি ড্রেসগুলো আছে আজকে দেখিয়ে দেবো আপনাদের। সুন্দর সুন্দর কালার কম্বিনেশন পেয়ে যাবেন পাকিস্তানি জমজম সুইস কটনের এই ড্রেসগুলো। তো প্রত্যেকটা ড্রেসে আমি ওপেন করে দেখিয়ে দিব। আজকে অনেকগুলো ড্রেস আছে এখানে, তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে ডিটেলসটা জানতে পারবেন। যারা রেগুলার আমাদের থেকে পারচেস করেন এই পাকিস্তানি জমজম সুইস কটনের ড্রেসগুলো, আপনারা এগুলো অবশ্যই এগুলো আইডিয়া আছে কীরকম ড্রেস হয়ে থাকে। আর নতুন করে যারা আমাদের পেজে এটা হচ্ছে নিত্য নতুন আর পারচেস করতে যাচ্ছেন, আমি সাপোর্ট করব আপনাদেরকে এবং সাজেস্ট করব এই ড্রেসগুলো এক পিস নিলে বারবার আপনারা নিতে চাইবেন। খুব সুন্দর একটা গোল্ডেন টাইপের কালার মধ্যে দেখতে পাচ্ছেন। আর আমি এটার বলে দেই লংগুলো আর বডির মেজারমেন্টটা প্রত্যেকটা ড্রেসের সেম মেজারমেন্ট থাকবে। এগুলো লং পাবেন ফর্টি এইট, বডির মধ্যে আপনারা এইটি ইঞ্চি মেজারমেন্টের ফেব্রিক্স পেয়ে যাবেন। এটা ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন। ব্যাক পোর্শনগুলো ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। টোটাল ড্রেসটাই ফ্লোয়ার ডিজিটাল প্রিন্ট করা। আর এগুলো কিন্তু একদম সফটনেস একটা ফেব্রিক্সের মধ্যে পাবেন, একদম স্মুথ ফেব্রিক্স, রং কষের ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা গোল্ডেন কালারের সাথে এরকম আপনারা ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করা পেয়ে যাচ্ছেন, একদম স্মুথ ফেব্রিক্সের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা আড়াই গজের প্যান্টের ফেব্রিক্স পেয়ে যাবেন কটনের মধ্যে। আর দোপাট্টাগুলো কিন্তু টোটালি একটা স্মুথ কটন ফেব্রিক্স পাবেন প্রত্যেকটা ড্রেস। আমরা জমজম কটন বলেন, পাকিস্তানি সুইস কটন বলেন, এগুলো ফেব্রিক্সগুলো কিন্তু সবসময় একদম স্মুথ ফেব্রিক্স হয়ে থাকে। তো আপনারা এই ড্রেসগুলো অনেকগুলো ডিজাইন আছে, এখান থেকে চয়েস করে নিতে পারেন। আমি আপডেটটা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের আমি প্রাইসটা আজকে ফার্স্টে জানিয়ে দিচ্ছি, এক হাজার পঞ্চাশ টাকা করে থাকবে প্রত্যেকটা ড্রেসের প্রাইস। খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে দেখতে পাচ্ছেন। এটা অফ হোয়াইট কালারের সাথে কিন্তু খুব সুন্দর এরকম একটা ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। ফ্রন্ট সাইডটা এরকম থাকছে। ব্যাক পোর্শনটা চমৎকার একটা ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর স্লিপের জন্য এক্সট্রা ফেব্রিক্স দেওয়া আছে প্রত্যেকটা ড্রেসের সাথে এক্সট্রা এক্সট্রা ভাবে সব আপুদের জন্য অনায়াসে হয়ে যাবে। খুব সুন্দর একটা অফ হোয়াইট কালার সাথে কম্বিনেশন করা আছে ড্রেসগুলো। পাকিস্তানি জমজম সুইস কটনের ফেব্রিক্স পাবেন আপনারা এগুলো। প্যান্টের ফেব্রিক্সগুলো টোটালি আড়াই গজের ফেব্রিক্স পাবেন, এক ইঞ্চিও কম হবে না। আর দোপাট্টাগুলো পাঁচ হাত লং পাবেন, আড়াই হাত বহরের মধ্যে খুব চমৎকার একটা কটন দোপাট্টা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, জেলা উপজেলা পর্যায় পর্যন্ত। সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদেরকে এক্সট্রা দিতে হবে। ডেলিভারি চার্জ ঢাকাতে একশো টাকা, গাজীপুরে আশি টাকা, আর ঢাকা গাজীপুরের বাইরে একশো পঞ্চাশ টাকা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের থেকে সুন্দর পাকিস্তানি জমজম সুইস কটনের লোনের এই কালেকশনগুলো কালেকশন করে নিতে পারেন। ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর একটা ব্যাক সাইড। প্রত্যেকটা ড্রেসের স্লিপের অংশ এক্সট্রা থাকবে। এটা একটা ক্রিম টাইপের কালারের মধ্যে খুবই সুন্দর। ছবিতে যেমনই দেখা যাচ্ছে না কেন, বাস্তবে এই ড্রেসগুলো আপনারা যখন হাতে পাবেন অবশ্যই অনেক খুশি হবেন, কারণ ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল ড্রেস পাচ্ছেন আপনারা। একদম মানে কি বলবো, স্মুথ একটা ফেব্রিক্স, গরমের মধ্যে এগুলো আপনারা এনি অকেশনে পরার মতন একটা ড্রেস পেয়ে যাচ্ছেন জমজম সুইস কটনের এই ড্রেসগুলো।
খুবই সুন্দর কালেকশন। ঢাকা গাজীপুরে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের মধ্যে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডারটা প্লেস করবেন দুশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখে বুঝি প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন দেখেন, দেখতে পাচ্ছেন। এক হাজার পঞ্চাশ টাকা থাকবে প্রত্যেকটা ড্রেসের প্রাইস। পাকিস্তানি জমজমের সুইস কটন লোনের থ্রি পিস কালেকশন পাচ্ছেন আপনারা অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে। যারা আমাদের এই ভিডিওটা আজকে আমাদের ফেসবুক থেকে দেখতে দেখতেছেন বা অর্ডার করতে চাচ্ছেন, আপনারা আমাদের প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ ইনবক্সে মেসেজ করে দিবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখতেছেন বা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা প্রোডাক্টের ছবিটি স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার সহ মেসেজ করে দিবেন, তাহলে আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর অ্যাডভান্স পেমেন্ট ছাড়া কিন্তু আমাদের অর্ডার কনফার্ম হবে না। শুধু আমরা ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিই আপনাদের জন্য। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন অবশ্যই দুইশো টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করতে পারবেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, মন জুড়ানো একটা কালেকশন, খুবই সুন্দর নাইস একটা কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু সেম প্রাইস থাকবে, অনলি ওয়ান থাউজেন্ড ফিফটি টাকায় আপনারা জমজম সুইস কটনের এই ড্রেসগুলো কালেকশন করে নিতে পারছেন। এটা দেখেন হোয়াইট কালার মধ্যে কম্বিনেশন। এই ড্রেসটা কিন্তু প্রথম থেকেই আমরা আপনাদেরকে প্রোভাইড করে আসতেছি, এখনও পর্যন্ত আমাদের স্টকে আছে। অনেক আপুদের কিন্তু রিকোয়েস্ট আছে বলে আমরা কিন্তু আমাদের আপডেটটা দিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো আমাদের মধ্যে এখন স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা এগুলো পারচেস করে নেবেন। অনেক আপুরা বলে থাকেন যে ভাইয়া দুদিন পাঁচ দিন বা এক সপ্তাহ পর যখন ভিডিওটা দেখেন তখন অর্ডার করলে কিন্তু আমাদের স্টক আউট হয়ে যাওয়ার কারণে অনেক সময় ড্রেসগুলো দিতে পারি না, যে ভাইয়া তাহলে ভিডিওটা দেন কেন? আমরা আসলে ভিডিওটা যখন দেই তখন যদি অর্ডার করতে না পারেন, একটু লেট হয়ে গেলে স্টক আউট হয়ে গেলে ব্যাপারটা আসলে এরকমই হয়ে যায়। তো আমি বলবো আপনারা ভেবে চিনতে তারপরে অর্ডারটা প্লেস করবেন এবং দ্রুত প্লেস করে দিবেন, তাহলে ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, কিন্তু প্রত্যেকটা ড্রেসের সেম প্রাইস থাকবে। এটাও একটা খুব সুন্দর পিএচ কালারের ড্রেস দেখতে পাচ্ছেন, এক হাজার পঞ্চাশ টাকা ফ্রন্ট সাইড এটা থাকবে। ব্যাক পোর্শনটা খুবই সুন্দর, এরকম একটা ব্যাক পোর্শন থাকবে, স্লিপগুলো থাকবে, প্রত্যেকটা ড্রেসের এক্সট্রা এক্সট্রা স্লিপ পেয়ে যাবেন। এক হাজার পঞ্চাশ টাকা থাকবে প্রাইস। খুবই সুন্দর একটা কালেকশন। এগুলো কিন্তু আসলে সামনে থেকে দেখেন মনে হবে যেন এখানে হাতের কাজ করা, কিন্তু টোটালি একটা ডিজিটাল প্রিন্ট করার মধ্যে পাবেন। পেঁয়াজ কালারের এই ড্রেসটা এক হাজার পঞ্চাশ টাকা থাকবে প্রত্যেকটা ড্রেসের প্রাইস। এগুলো আমাদের পাকিস্তানি জমজম সুইস কটনের একদম লেটেস্ট কালেকশন। জমজমের এখন অনেক ধরনের ভেরিয়েশন বের হয়ে গেছে, তো আপনারা দেখে বুঝে তারপরেই ড্রেসগুলো পারচেস করবেন। আর আমরা আপনাদেরকে এটুকু গ্যারান্টি দিতে পারি, আমরা কিন্তু নন কোয়ালিটি কোনো ড্রেস আপনাদের মধ্যে প্রোভাইড করে থাকি না বা কখনো করবো না। যদি রং কষের ব্যাপারে কোনো প্রবলেম হয় আমরা আপনাদেরকে প্রত্যেকটা ড্রেসের এক্সচেঞ্জ করে ড্রেস পাঠিয়ে দিব, যদি আপনারা প্রমাণ দিতে পারেন। আর সেরকম হওয়ার কোনো সুযোগও নেই, আশা করি আপনারা ড্রেসগুলো পেলেই বুঝতে পারবেন। তো আমি লাস্ট কালারটা কিন্তু দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে খুব দ্রুত কিন্তু কালেকশন করে নেবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য অনলি এক হাজার পঞ্চাশ টাকা। জমজম সুইচ কটনের ড্রেসগুলো পাচ্ছেন আপনারা একদম স্মুথ ফ্যাব্রিক্সের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা করে। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা নামাজি দোপাট্টা, পাঁচ হাত বহর, সরি পাঁচ হাত লং, আড়াই হাত বহরের মধ্যে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।